বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি দমদম রোড বাজারে দাদার কাছে কাতলা মাছ কিনতে, কারণ দাদা কিন্তু কাতলা মাছগুলো খুব বড় বড় রাখে। আমার আগের ভিডিওতে আমি কিন্তু দাদাকে দেখিয়েছিলাম, দাদা কিন্তু ভালো ভালো কাতলা মাছ এবং বড় বড় কাতলা মাছ রাখে। আর কাতলা মাছের সাইজগুলো আমি আপনাকে যদি বলি তাহলে বলা যায় সাত থেকে আট কিলো, চার থেকে পাঁচ কিলো এবং আট থেকে ন কিলো পর্যন্তও কাতলা মাছ আমি দাদার কাছে দেখেছি। দাদা সবসময় কিন্তু কাতলা মাছের দাম প্রায় রিজনেবলই রাখে, সাড়ে তিনশো টাকা কিলো কাটা, আর গোটা কিন্তু দুশো ষাট টাকা কিলো হাফ গোটা। দাদার কাছে মাছ কিনতে গেলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে দমদম স্টেশনের একদম পাশে, সেন্ট মেরিজ স্কুলের একদম সামনে বসে। আর দাদা কিন্তু এই বড় বড় মাছগুলোর কাটিং দেখতেও ভালো লাগে, তার কারণ হচ্ছে খুবই সুন্দরভাবে কাটিং করে ফ্রেশ করে আপনাদেরকে মাছ দেবে। আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, ফলো আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।